আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিম শিক্ষার্থীদের আইসিটি টিউটোরিয়ালে স্বাগতম। তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে থাকবে decimal থেকে অক্টালে রূপান্তরের খুঁটিনাটি, decimal to octal conversion. আমরা এখানে একটা সমস্যা লিখে নিলাম, 198.45, এটা দশমিকের একটা সংখ্যা যেটাকে অক্টালে রূপান্তর করতে হবে। ইতিমধ্যে আমরা decimal থেকে বাইনারি কনভার্সনের একটি টিউটোরিয়াল দিয়েছি। যারা ওই টিউটোরিয়ালটি দেখোনি তারা অবশ্যই এই টিউটোরিয়ালের আগে দ্বিতীয় পার্টের টিউটোরিয়ালটা দেখে নেবে। তাহলে এই অক্টাল কেন, অন্য অন্য যে কনভার্সনগুলো আছে decimal থেকে সেগুলো একদম সহজ মনে হবে। তো শুরু করছি এক নং সমস্যার সমাধান। আমরা প্রশ্নপত্রে যে সমস্যাটি দেখতে পাচ্ছি এই সংখ্যাটিতে দুটি অংশ, একটা পূর্ণাংশ আর একটা ভগ্নাংশ। decimal থেকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে যাবার জন্য পূর্ণাংশকে ওই সংখ্যা পদ্ধতির, মানে আমরা যেখানে যেতে চাচ্ছি ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করতে হবে আর পূর্ণাংশকে গুণ করতে হবে। তো এটা ইতিমধ্যে আমরা বাইনারিতে বিস্তারিত আলোচনা করেছি, এখানে আর তেমন আলোচনা করছি না। তো পূর্ণাংশটা আমরা আগে লিখে নিলাম সংখ্যাটি, আর এদিকে আমরা লিখব ভাগশেষ। এখানে পূর্ণাংশের সংখ্যাটি আছে হচ্ছে 198। আমরা 198কে ভাগ দেব অক্টালের বেস দ্বারা। অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে 8। 8 দ্বারা 198কে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে আসে 24। তার মানে 8 দ্বারা যদি আমরা 198কে ভাগ দিই 24 বার যায়, আর 24 বার গিয়ে হয় হচ্ছে 192। তো এখানে বেঁচে যায় 6। এটাই হচ্ছে ভাগশেষ। আমি আবারও বলছি, 8 দিয়ে 198কে ভাগ দিলে পূর্ণ সংখ্যক বার যায় হচ্ছে 24 বার। 24 বার গিয়ে হবে হচ্ছে এই যে কত, 8-এর সাথে 24 গুণন দিলে আমরা পাবো 192, কিন্তু ছিল 198, তাহলে ভাগশেষ কত 6। আবার 24কে 8 দ্বারা ভাগ দিই, 8 24-এর ভিতরে যায় হচ্ছে 3 বার, 8 1 8, 8 দ্বিগুণে 16, 3 8টা 24। তাহলে এখানে কোনো ভাগশেষ থাকে না। 8কে আবার আমরা 3কে আবার 8 দ্বারা ভাগ দেই, প্রত্যেকবার আমরা 8 দ্বারা ভাগ করতে থাকব যতক্ষণ পর্যন্ত না শূন্য আসবে। 8 3-এর ভিতরে একবারও যায় না, মানে শূন্যবার, আর 8-এর 0 0, বেঁচে যায় হচ্ছে 3। তো এখানে আমাদের পূর্ণাংশের কিন্তু রূপান্তর শেষ। এখন আমরা ভগ্নাংশের রূপান্তরটা দেখে নেই।
এখানে ভগ্নাংশে আছে 0.45, এটাকে আমরা 8 দ্বারা গুণন করতে থাকব যতক্ষণ পর্যন্ত না পূর্ণাংশে পুরাটুকুই পূর্ণাংশ আসবে, আর যতক্ষণ ভগ্নাংশ আসবে ততক্ষণ এই প্রক্রিয়া চলতে থাকবে। 0.45কে যদি আমরা 8 দ্বারা গুণন করি সেক্ষেত্রে পূর্ণাংশে আসে 3 আর দশমিকের পরে অর্থাৎ ভগ্নাংশে আসে হচ্ছে 6। আবার আমরা 0.6কে গুণন দিই 8 দ্বারা, এক্ষেত্রে আমরা পাই 4.8। আবার যদি এটাকে আমরা গুণন করি 8 দ্বারা সেক্ষেত্রে আমরা পাই 6.4। এইভাবে কিন্তু চলতেই থাকবে, তো শেষ হবে না, একদম পরিপূর্ণভাবে যে পূর্ণ সংখ্যা আসবে না। তো আমরা 3 ঘর পর্যন্ত করে ফেলছি, আর আর দরকার নেই। পূর্ণাংশে উত্তর এখানে হচ্ছে নিচেরগুলো msb মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট হচ্ছে নিচ থেকে শুরু হয়ে উপরের দিকে যাবে, আর ভগ্নাংশে উপর থেকে নিচের দিকে আসবে। তো আমরা উত্তরটা এখানে লিখে নিতে পারি এভাবে। অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলোই একটু মিলিয়ে নিতে হবে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। আশা করি 1 নং প্রশ্নের সমাধানে তোমাদের কোনো কারো সমস্যা থাকার কথা না, তারপরেও যদি সমস্যা থাকে 2 নং সমস্যাটি একটু ভালো করে আবার দেখে নাও। এখানে আমি 1442 একটি দশমিক সংখ্যা নিয়েছি, অক্টালে রূপান্তর করব। এখানে সম্পূর্ণ সংখ্যাটি পূর্ণাংশ, ভগ্নাংশ আমি এখানে রাখিনি। সমাধান দেখে নিচ্ছি। পূর্ণাংশ সংখ্যাটি একদিকে লিখবো আর একদিকে হচ্ছে ভাগশেষ। এখানে সংখ্যাটি হচ্ছে 1442, এটাকে আমরা ভাগ দেব 8 দ্বারা। 8 1442-এর ভিতরে যায় 180 বার, 180 বার গেলে হয় 1440, তাহলে ভাগশেষ থাকে 2। 8 দিয়ে আবারও আমরা 180কে ভাগ দিই, এক্ষেত্রে 180-র ভিতরে যায় হচ্ছে 22 বার, 22 বার গেলে হয় হচ্ছে 176, তাহলে 80 মেলানোর জন্য ভাগশেষ 4 দরকার। 22কে আবার 8 দ্বারা ভাগ দিই, 22 8-এর ভিতরে যায় হচ্ছে 2 বার, 8 দ্বিগুণে 16, ভাগশেষ হচ্ছে 6। 8 দিয়ে আমরা আবার 2কে ভাগ দিই, 0 বার যায়, আর এদিকে থাকে হচ্ছে 2। শেষে আমরা উত্তরটা এভাবে লিখে নিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, decimal to binary কনভার্সনের টিউটোরিয়ালটি এখানেই সমাপ্ত করছি। পরবর্তীতে অন্যান্য কনভার্সন নিয়ে হাজির হব। আর সবার আগে ভিডিওগুলো পেতে এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবে না। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। decimal to binary কনভার্সনের এই টিউটোরিয়াল থেকে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।